অনেকেই আমরা বলি যে বড় বোন মায়ের সমান। দেখেন এখানে কি হচ্ছে, এই যেখানে আমাদের কুসুম চলে আসছে, কারণ ফ্লোরা আসলে এতগুলো বেবি একা একা অনেক সময় টেক কেয়ার করতে পারে না। তো এই সময়টা কুসুম কি করে এখানে চলে আসে যখনই ও বেবিগুলো সব চিল্লাচিল্লি করতেছে। দেখেন ও অনেকগুলো বেবি যেহেতু, মানে দু একটা বেবি অনেক সময় খেতে গিয়ে খেতে পারতেছে না, তো হাঁটাহাঁটি করে। তো কুসুম প্রায় সময় কি করে, ওরা যখন এখানে খাবে মানে কুসুম তখন চলে আসবে ওদের চিল্লাচিল্লি শুনে। এমনকি আমি আরেকটা ভিডিও করেছি, মানে যে পি পটি যে একটা ব্যাপার থাকে খাওয়ানোর পরে, যেটা হচ্ছে দেখেন, এই দেখেন এই বেবিটা কিন্তু ওকে মা ভেবে ওর কাছে খাবার খুঁজতেছে, মানে ও খাবে। এই কুসুম হচ্ছে এই কাজটা প্রায় সময় করে, আমি ওকে দেখি। এবং যখন খাবার শেষ হয়, খাবার শেষ হলে বা যে কোনো সময় ও যখন সময় পায় তখন এসে ওদের পেছনে আর কি ওই যে মা যেভাবে করে পি পটি করানোর জন্যই করে, তো ও সেই কাজটা করে। প্রায় বাচ্চাদেরকেও করে। আমি মাঝে মাঝে আর কি অবাক হয়ে যাই ওর কাণ্ড দেখে, এই যে বসে আছে, মানে ও হচ্ছে ওর মাকে যেহেতু বাচ্চাগুলোর কাছে দুধ খেতে পারবে না, কিন্তু ও সাপোর্ট দিচ্ছে ওর মাকে। দেখেন কীভাবে বসে আছে। আর এই বেবিটাও গিয়ে ওই যে ওর সাথে খেলা করতেছে। ও কিন্তু বেবিদেরকে খুব আদর করে, মানে বড় বোন মায়ের সমান এই বিড়ালগুলোকে দেখলেও ও মানে কি যে মাঝে মাঝে এক একটা কাণ্ড করে। ও খাওয়াতে চায়, তো কোথা থেকে খাওয়াবে দেখবেন। এই যে ওখানে হচ্ছে যে ওকে পি করানোর চেষ্টা করবে এখন, আবার আদর করে দিবে। যাক, মানে পশু প্রাণীর মধ্যেও যে আসলে মায়া মহব্বত ভালোবাসা আছে, এটা এদেরকে দেখলেই বোঝা যায়। তো সবাই দোয়া করবেন ওদের জন্য, আমার ফ্লোরার বেবিগুলোর জন্যে, ওদের সবার জন্যে। কুসুম আর রোমিও তো আছে, সে অবশ্য খুব ভালো, সে অবশ্য তার ছোট ভাই বোনদের কিছুই বলে না, সে তেমন কাছেও আসে না, কিছু বলেও না, সে অন্যরকম তার বাবার মতো।